কি হলো, চুপচাপ রয়েছিস কেন? কি কবি ক?
আপনি কি পাসপোর্ট অফিসে চাকরি করেন?
আমি পাসপোর্ট অফিসে চাকরি করতে কেমন?
তাহলে আপনি আমার ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছেন কে? পাসপোর্ট বানিয়ে দিবেন বললে?
তোর ভাই কেডা?
হালিমের কাছে আপনি পাঁচ হাজার টাকা নেন নাই?
হালিম কে?
আমার স্বাস্থ্য ভাই জুবায়ের হালিম আইসে যে মোগল লগে থাইকে গেল, আপনি তার দ্বারাতে পাঁচ হাজার টাকা এনেছেন পাসপোর্ট বানাইয়ে দেবেন কইলা, কিন্তু পাসপোর্টটা বানাইয়ে দেন নাই, মনে নাই?
কোন হালিম? কি কইতাছস?
আপনার কি মেমোরি লস হয়ে গেছে? জুবায়ের হালিম আমার ভাই, আমার স্বাস্থ্য ভাই।
জোবায়ের হালিম, ওরে কি আমি চিনি?
আরে ভাইয়া চিনেন, এটা তো খাওয়ানোর হালিম ন, মানুষ হালিম। ওলজ্ঞা আইছিল না জুব্বা টুব্বা পড়ি, মাথার মধ্যে টুপি পড়তো, পরেজগার হলো অজ্ঞা হালিম। এতার ভাই টেয়া লইছেন হাসাজা, মনে পড়তেছে?
না।
আপনি আমার ভাই জুবায়ের হালিম চিনতে আছেন না? হ্যাঁ, সামনাসামনি আইলে চিনবেন।
আরে ভাই, আগে তা থাকলে চিনতেও পারি। কি কইতাছস তোরা?
এত পুরা বং দিচ্ছে, বাচ্চুরে চিনেননি?
কোন বাচ্চু?
বাচ্চুর কথা ভুলে গেছেন? এ আমলে যে আগুন এগুন আইছে, আগুন এগুনের কথা মনে আসেনি?
কোন আগুন?
জিগুনে খাই দিলেন।
আরে খাইলাম।
মোর স্বাস্থ্য ভাই জুবায়ের হালিম আইতে আছে, সামনাসামনি দেখবেন যখন তখন ঠিকই চিনবেন। খারাপ
আরে বেটা, একটা পোলারে আমি চিনতাছি না, এর কাছ থেকে টাকা নিমু কেমনে?
আপনি হেতার বাইরে চিনতেছেন না। হেতার বাইরে আইছিল জুব্বা হড়ি, মাথার টুপি পড়তো, পরেজগার হলো অজ্ঞা, আপনি হলো এখানে চিনতেছেন না। মাথার মধ্যে গেছে বাড়ি দিলে তারপর আপনি চিনবেন। বাড়ি খান হলে রেডি হন,
তুই রেডি থাক বাড়ি খাওয়ার লাগা।
আস্তা মরে যাবেন। পরেজগার হলো এগার অভিশাপে আস্তা জ্বলে যাবেন।
হ্যাঁ, এত সহজ।
আস্তা ইতর বেড়াই গিয়া, আস্তা ইতর। হাস হাজার টেয়ার লাই দেখছস কেমন মুখ উল্টা লাইছে তুই।
এই বেটা পুরোপুরি অস্বীকার যাইতে আছে, বোঝো বেটা। এই kabila মুই জানি না, মোরে টাকা উদ্ধার করা লাগবে, তা না হইলে মোরে আব্বা পুরো মাইরে ফেলবে, তুই বুঝতেছো?
এই তুই জুবাইর হালিম রে ইগারে ক ডাকা আইতো, ইগার টেয়াদের ব্যবস্থা আমি করতেছি, ডাকাত আইতো ক। ইগা ভুলে গেছে কেন, ইগার বঙে গোনে ছুটে দিছে। খারাপ।
ভাইয়া
হ্যাঁ,
শুভের নামে একটা বিচার আছে
আমি কি আদালত নেই যে তোকে বিচার করুম সারাদিন?
ভাইয়া, বিচারটা আপনি করতে হইব।
কিয়া ক?
মনে আছে নি আমি আর পাশাপাশি আপনার একবার দেখতাম গেলাম শুভ জ্বর।
এ রে আরে জেলের কথা কেন মনে করাইছে রে শিমুল? তোরা বারবার খালি ঠেলে ঠেলে আর খালি জেলের কথা মনে করাই দিস.
ভাইয়া ওদিন তো শুভ ভাই বাসায় মায়া লই আইছে।
কিয়া
হ্যাঁ, আমার কাছে তো প্রমাণও আছিল,
কারণে ইনছে
এটা তো জানি না। শুভের বাথরুমে মায়া গো ক্লিপ পাইছি, এটা তো পাশে পাইলো গেছে কই।
কোনা এটা বোধাই বুয়া টুয়া থাকতে পারে না, বাথরুমে কাপড় চোপড় ধুতে যায় বুয়া ক্লিপ হালাই গেছে।
আরে ভাই ওই দিন কোনো বুয়াই আয় ন, I sure হে মায়া লই আইছে।
আমিও শিওর হান্ড্রেড পার্সেন্ট তুই কোনোখানে চুরি মুড়ি করছস, অনেক কিছুর বিরে ক্লিপজ্ঞা ছিল, এটা তোর খেয়াল আছে না, তুই বাথরুমে হালাই দিছস।
ভাই আর কথাটা আপনি বিশ্বাস করলেন না। আর আমি যদি চুরি করে নিয়ে আইতাম, আমি তো ক্লিপ শুদ্ধ বেঁচে দিতাম। আগে তো কাঁচা কাম করি।
শিমুল তুই আরে কইছস আমি শুনছি, কিন্তু এটা পুরোপুরি বিশ্বাস করতে পারতেছি না প্রমাণ ছাড়া। প্রমাণ এটা যদি আর আনে দিতে পারোস তাহলে এটা নাই তোর লগে আলোচনা করুম, আদারওয়াইজ গো যাও।
ভাইয়া আপনি আর কথাটা বিশ্বাসই করেন না, ক্লিপ তো বাসা ভাইয়ের কাছে আছেই। আর একজন শুভ বাড়ি জিগাইলাম মায়ের কথা, হিরো পুরো দোতমতো খেয়ে গেছে। শুভ ভাইরে কইলাম আপনি বাসাতে আনলেন, আরেও কইতেন আমিও টিয়া দিতাম।
তুই কি পোলা কিনি এই বাচ্চা, তুই কি পোলা? যা সর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।